ই রাক্ষসর লাগান খাওয়াত কয় গেছিলাম, আয়ক্কা দেখিলাই ভিডিওর মাঝে। সবরে স্বাগতম আমার পেজের ভিডিওত, আশা করি লাইক কমেন্ট শেয়ার করি লগে থাকবা। আমি আসলে একটু অলস হয়ে গেছি, বাক্কা আগর ভিডিও আজকে ছাড়লাম। তো কই গেছিলাম চলুক্কা ভিডিও দেখলে বুঝতে পারবা। আর মাতি মাতি কিছু যাই গিয়া। রিস্কার পাইলট চাচার লগে মাতি মাতি আমি যাইরাম মাউসি রেস্টুরেন্টও খাওয়াত। তো এই রেস্টুরেন্টের ব্যাপারে আপনারা আজকে জানাইমু। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছিল, আমার খুব ভালো লাগছে। আর নতুন একটা হসপিটালের আমরা আপনারা ভিডিও দেখবা, এটা হইলো আলিয়া মাদ্রাসার ঠিক উল্টা সাইডে। চাচার লগে মাতিতে মাতিতে আইছি প্রায় খান্দাত তারা রেস্টুরেন্টত। তো আর একটু সামনে গেলেও রেস্টুরেন্ট আপনারা দেখতে পারবা ভিডিওর মাঝে। ও হইল কি রেস্টুরেন্ট, আমি আইছি রিস্কায় আইয়া তো তারা রেস্টুরেন্টটা হামাইরাম। তারা রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুব ভালো লাগছে আমার দেখিয়া, আর খুব ইউনিক রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের মাঝে একটা জিনিস দেখলাম, সব ইউনিক ইউনিক ইসলামিক ক্যালিগ্রাফি রাখা, বিভিন্ন জায়গার ছবি দেওয়া। আমার খুব ভালো লাগছে তারার এই রেস্টুরেন্টের ডিজাইনটা। যেহেতু রেস্টুরেন্ট আইছি তো খানি অর্ডার করা লাগবো, ওটার লাগে আমি মেনু দেখাত লাগছি। আপনারা মেনুটা দেখাই, মেনুগুলাও ইউনিক আছিল আর খানির দামও দেখছি রিজনেবল আছে, কোনো সমস্যা নাই। তারা ইনো সবটাও পাইবা, কোল্ড ড্রিঙ্কসও আছে। তো আপনারা মেনুর মাঝে দেখাই কোল্ড ড্রিঙ্কস আছে, এগুলোও খাইতে পারবা আপনারা। আমরা খানি অর্ডার দেওয়া শেষ, এরপরে আমি দেখলাম টেবিলের উপরে ও ক্যালিগ্রাফিটা আমার, তো খুব ভালো লাগছে। আমি ভিডিও ক্লিপ নিলাম, সারার বইয়া বইয়াও ক্লিপ নিছি। আস্তা রেস্টুরেন্ট খালি আছিল, আমার খুব ভালো লাগছে, নিরাই চিরাই বইয়া বইয়া খাওয়া গেছে। খানি অর্ডার দেওয়ার পরে আমি মোবাইল টিপাইলাম আর এর মাঝে খানির অপেক্ষা করলাম। তারপরে দেখি আখতা খানি আইছে, বাইয়া খানি লইয়া আইসেন। তো আপনারা প্লেটারগুলা দেখোকা খানিগুলার। আমরা এর মাঝে অর্ডার দিছিলাম একটা তান্দুরি প্লেটার আর একটা তারার স্পেশাল প্লেটার, দুটোটার দামও সেম আছিল তিনশো আশি টাকা করে। আর লগে ড্রিঙ্কস আছিল মজো আর একটা পানি অর্ডার করছিলাম। তারা একটা জিনিস ভালো লাগছে যে কোনো রেস্টুরেন্টে এখন মজা মিলে না সব সময়, কিন্তু তারা রেস্টুরেন্টও মজা আছিল। এরপরে আমি খাওয়া শুরু করছি। আর কুরবানি ঈদ গেছে, গরুর মাংস চিবাইতে চিবাইতে শক্তি শক্তি কমে গেছে, মুরগির মাংস এখন কাটেন না। তারার খাবারগুলো খুব ভালো আছিল, মজা লাগছে, খুব জুসি আছিল। প্লেটারের ফ্রাইড রাইসটাও আমার খুব ভালো লাগছে, ইনশাআল্লাহ আমি আবার নেক্সট টাইম যাইমু। আর মাংসটা একটু সিদ্ধ কম হয়েছে, যার লাগে আমি ওই লাগি মারামারি করা লাগছে মাংস কাটাত গিয়ে আর কি মুরগির লগে। খাওয়া দাওয়া তো দেখিলিলা, এখন তারা লোকেশন তো হওয়া উচিত। লোকেশনটা হইলো মানিক ফিরর মাজারের ঠিক উল্টা সাইডে তারার শপটা, আপনারা সব ভিজিট করবা। আর আইতে সময় একটা বিরল ঘটনা ঘটছে। সবসময়ও আমরা শুনতাম যে মেঘ দিলে আর রোদ উঠলে শিয়ালর বিয়ে হয়, ও ঘটনা দেখতে পারলাম। তো সব ভালো থাকবা, আমার ভিডিও দেখার লাগে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।